কেমন আছেন একটু জানিয়ে দিন। আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো আর সবসময় সবাইকে সাপোর্ট করে পাশে রাখতে পারবো। কারণ আমি চাই আপনাদের ভালোবাসা আরও অনেক দূরে এগিয়ে যেতে। আপনারা সবাই আমাকে অনেক পরিমাণ ভালোবাসা দিয়ে পাশে আছেন এবং পাশে থাকেন সবসময়, আমাকে সবসময় আমাকে আপনারা ভালোবাসা দেন। তাই আজকে আপনাদের ভালোবাসায় লাইভে যুক্ত হয়েছি। আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর সবসময় আমি আপনাদের পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করি। সবাই একটু আমার পাশে থাকবেন আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে কন্টেন্ট তৈরি বাসায় আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই। সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি আপনাদের ভালোবাসায় সবসময় অনেক দূরে এগিয়ে যেতে চাই। কারণ আপনারা সবাই আমার পাশে আছেন এবং আমার পাশে থাকেন, সবসময় আমার সাথেই থাকেন। আর আমি আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদেরকে পাশে রাখবো। নতুন নতুন কন্টেন্ট চাই আমরা। হ্যাঁ শান্ত ভাই, নতুন নতুন কন্টেন্ট আসবে, তুমি যদি পাশে থাকো তাহলে সুন্দর কিছু আসবে। আমার কথাবার্তা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ভাই একটু জানিয়ে দিও। আমরা চাই আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। কারণ এই যে আমার বড় ভাই শান্ত ভাই, সেও ফানি কন্টেন্ট ফানি তে আমার বড় ভাই সেও অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও বানা, সবাই তার আইডিটা একটু ঘুরে আসবেন। এই আমাদের সাথে আজকে ভিডিও করতে আইছে, আমরা ব্রিজও দাঁড়ায় আছি, ট্রেন আসলে পরে ভিডিও নেবো একটা, এই জন্য ব্রিজের সামনে দাঁড়ায় লাইভে যুক্ত হয়েছে, কারণ অনেকদিন ধরে ইউটিউবে লাইভ করা হয় না। আমি চাই আপনাদের ভালোবাসায় আর অনেক দূরে এগিয়ে যেতে। অনেক সুন্দর ক্লিয়ার শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ শান্ত ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেও আমার এক বড় ভাই, সে অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও বানা, সবাই তার সাথে একটু যুক্ত হয়ে যান, কারণ তার সবাই চায়, আমরা চাই যারা যারা ভিডিও করি সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আমি সবার পাশে আছি এবং পাশে থাকবো সবসময়, <laughs> আশায় না, আমরা সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি, কারণ একে অপরের পাশে থাকলে আমরা সবসময় সাপোর্ট করে পাশে থাকতে পারবো, কারণ সবাই সবার পাশে থাকতে হবে, না থাকলে কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। এই যে আমার বড় ভাই দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার বড় ভাই বসে দাঁড়ায় দাঁড়ায় লাইভ দেখতে আছে। যে বড় ভাই, সে একজন বড় ভাই, সে ফানি কন্টেন্ট ক্রিয়েটার। এই যে রেলওয়ে ব্রিজ, এই ব্রিজে আমরা আজকে ভিডিও করার জন্য শুট নেওয়ার জন্য সব কিছু কমপ্লিট করে ফেলছি। এই দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি পরিবেশ। এই যে আমরা সবাই এখানে আইসি ভিডিও মিডিও করতে, সবাই বড় ভাই। এই যে আজকে আজকে একটি রিয়েল ভিডিও হইবে, এই যে দেখেন সবাইকে আজকে দেখায় দিই। এই দেখেন তুরি টুরি সব বান্ধা, এই যে ট্রেন আসলে তারপরে ভিডিওটা ক্লিয়ার করবো। এই যে।
দড়ি টড়ি বান্ধা আছে, একটু পর ট্রেন আসবে, তারপরে ভিডিওটা করব, আপনারা দেখতে পারবেন। এই যে বৃষ্টি সব কিছু বান্ধা, ট্রেন আসলে পরে ট্রেনের ভিডিওটা লবো ক্লিয়ারভাবে, কারণ এই ব্রিজ মানে মানে প্রচুর ভাইরাল, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, আসে ভিডিও ভিডিও করে। কারণ এই যে এই যে আমরা এই দড়ি টড়ি বান্ধা আমাদের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা দড়ি টড়ি বান্ধা। এই যে ট্রেন আসবে তারপরে আমরা ভিডিও নেবো। এই যে বড় বাঞ্চারে বসে আছে সবাই কন্টেন্ট ক্রিয়েটর আমরা, কারণ আমরা ফেসবুকে ভিডিও করি এবং ইউটিউবে ভিডিও করি। এই যে সবাই একটু আমার বড় ভাইয়ের আইডি থেকে ঘুরে আসবেন, শান্ত ভাই। এই যে নতুন চ্যানেলের নাম বলে না, কারণ হ্যাঁ কমেডি, আচ্ছা কমেডি ভাই আমার বড় ভাই, তোমার আমি শান্ত নামে চিনি, শান্ত ভাই কইয়াম কমেডি ভাই, সে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, কারণ তার ভিডিওগুলো আপনারা একটু দেখে আসবেন, দেখে যদি ভালো হয় তাহলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আসবেন। কারণ আমরা সবাই এক পরিবেশ থাকতে চাই, কারণ এই যে একটি সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি পরিবেশ, সেই পরিবেশে আমরা প্রতিদিন এসে ভিডিও করি। এদিক দিয়ে আমরা আর এক পার্টি তারা ভিডিও করতে গেছে, আমরাও চলে আসি এদিক দিয়ে ভিডিও করতে, কারণ আপনাদের ভালোবাসায় আমরা চাই অনেক দূরে এগিয়ে যেতে, কারণ আপনারা সবাই আমার পাশে আছেন এবং পাশে থাকেন, সবসময় আমাকে সাপোর্ট করে পাশে রাখেন, কারণ আমি চাই আপনাদের পাশে থেকে আর অনেক দূরে এগিয়ে যেতে চাই। কারণ সবাই একটু আমাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আরও অনেক কিছু করতে পারবো। আমি অনেক ছোট, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদেরকে। ভাই ফান্ডা খাওয়াইলা না, কারণ আমরা সবাই সবার পাশে থাকতে চাই, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা এগিয়ে যেতে পারবো। এই দেখেন আমরা ভিডিও করি কত কষ্ট করে, এই দেখেন রেলের ব্রিজ পার হইতে যে আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন কি আস্তে আস্তে এই দেখুন ভিডিও ভিডিও করে কেমনে টাসকি মারছে ওগুলো বড় ভাই, টাসকি দেবো একটা, কারণ এই যে এই যে আমরা ভিডিও কীভাবে করি, এই দেখেন এই দেখেন এই দেখেন দেখছেন কিভাবে ভিডিও করে তারা। ভিডিও কর এখন করব লাইভের শেষে ট্রেন আসলে, ট্রেন আস ট্রেন আস কটা বাজে, ট্রেন আসে পড়বো কিছুক্ষণ পর, তিনটা একচল্লিশ বাজে। কালকে ভিডিওটা পাবেন, কালকে চার আইডিতে দেখতে পারবেন আপনারা সবাই ইউটিউবে।
বেশি দরকার
আজকে এডিট করে দেব, আজকে ছাড়বে, হ্যাঁ করে গেলে ভিডিওটা ছাড়িয়ে দিবে।
আজকে যেতাম।
হাই গাইস, কি অবস্থা, কেমন আছেন?
এই যে আমার ক্যামেরাম্যান, কিন্তু ক্যামেরা ধরতে পারে না সে, সে ক্যামেরা ধরতে পারে না, কারণ তাকে তাফরাতে তাফরাতে শিয়ায় দেওয়ান লাগে।
ভিডিও নষ্ট করে।
আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা এগিয়ে যেতে পারবো। আমরা কত কষ্ট করে ভাই দেখেন এই ব্রিজ থেকে লাভ দিয়ে কত কষ্ট করে, আপনারা দেখেন তো ভিডিওগুলো, যারা ভিডিওগুলো দেখেন এই যে ব্রিজ, সেই ব্রিজ থেকে আমরা কত কষ্ট করে লাভ দিই, কারণ আমরা যে জায়গায় আসি প্রতিদিন একটি সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন পরিবেশটি, কারণ আমরা আসি প্রতিদিন অনেক অনেক মানুষ অনেক দূর দূর থেকে আসে, এসে ভিডিও টিডিও করে যায় আমাদের এলাকায়। এই যে দিক দিয়ে মাছ ধরতে তারা, আজকে এদিকে মাছ ধরে না কেউ, কালকে এদিক দিয়ে অনেক মানুষে মাছ ধরছিল জাল দিয়ে, তাফা জাল নাকি তো জাল এদিকে তাফা জাল দিয়ে মাছ ধরছিল তারা। পরিবেশটা ভাই অনেক সুন্দর একটি পরিবেশ, কারণ আমরা আমাদের পরিবেশটা অনেক সুন্দর লাগে।
হুম ওই বেঞ্চ তো
ব্যান্ডেজ তো আনছো না ভাই, ভিডিও ব্যান্ডেজটা আনো না কাম আছেন গাড়িটা আনছো না মোটর সাইকেলটা, কারণ এই পরিবেশটা অনেক সুন্দর একটি পরিবেশ।
বেঞ্চটা আমার রে ওই না
কারণ আমার তাহলে ভিডিও নিলাম একটা অনেক এই হে ব্রিজ, শুরু ব্রিজ একটা ভিডিও করে এলাম না রে,
না হলে তো শুধু বিযুক্তি বসছিলাম আমি।
কোন ব্রিজ তো শুরু ব্রিজ একটা ভিডিও করে এলাম না। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটি পরিবেশ, দেখতে পারছেন আপনারা একটি সুন্দর একটি পরিবেশ, কারণ সেই পরিবেশে যে কেউ আসলেই অনেক শান্তি লাগবে, ভালো লাগবে। তাই আমি বলি সবাই একটু আমাদের এদিকে এসে ঘুরে যাবেন যারা ভিডিও করেন। আমার একটি ফেসবুক আইডি আছে, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু ফেসবুক আইডি থেকে ঘুরে আসবেন যদি আপনাদের ভালো লাগে। কারণ আমি ইউটিউবে সব ট্রেনের ভিডিও দিই, কিন্তু ফেসবুকে আমি সবসময় ফানি ভিডিও দিই, কারণ ফেসবুকে আমি ফানি ভিডিও, আমার ফেসবুকে সব কিছু ভিডিও পাবেন। আপনারা যারা যারা ফেসবুকে গিয়ে যুক্ত হবেন তারা একটু কমেন্ট করে আসবেন, ভাই আমরা আপনার ইউটিউব থেকে আইছি, তাহলে ফানি ভিডিও দেখতে পারবেন। আমি ফেসবুকে ভিডিওটা একটু বেশি দিই, কারণ ফেসবুকে ফানি ভিডিও দিই, ট্রেনের ভিডিও কম দিই, কারণ ইউটিউবে একটু ট্রেনের ভিডিওটা একটু বেশি দিই, কারণ সবাই ইউটিউবটা একটু অন্যরকম, কারণ ইউটিউব গাইডলাইন যে মানতে পারে তার সব কিছু ফিল আপ হয়ে যাবে কিছুদিনের ভিতরে, আর যে না মানে তার তো অনেক দেরি হয়। কারণ আমরা চাই সবার পাশে থাকার জন্য, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আর আমি সবসময় আপনাদের পাশে আছি। সবাই যারা আমার লাইভে নতুন এসেছেন সবাই একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসবেন যদি ভালো লাগে আপনাদের কাছে। তো আরও আপনাদের চান আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে আপনাদের মাঝে, কারণ আপনারা সবাই আমাকে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ, আমরা যে জায়গায় ভিডিও করি আপনাদেরকে দেখাইলাম, আবারও দেখাচ্ছি পরিবেশটা, সুন্দর একটি পরিবেশ। কারণ সেই পরিবেশে যারা আসে তারা বুঝতে পারে কি সুন্দর একটি পরিবেশ, ছবি টবি অনেক সুন্দর হয়, কারণ পরিবেশটি আমাদের এদিকে অনেক সুন্দর একটি পরিবেশ। এই যে রেল লাইন, আমরা যে রেল লাইনে ভিডিও করি, এই যে রেল লাইনে যে রেল রেলের ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন, তারা ভিডিওর জন্য অপেক্ষা করে আছে। তারা ট্রেন আসলে তারপরে ভিডিও লইবে, তারা ট্রেন আসুক, ট্রেন আসলে তারা ভিডিও লইবে। দেখ, হ্যাঁ আমার শ্বশুর দেখছি, দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি পরিবেশ।
অনেক শ্বশুর শ্বশুর না ট্রেন বিজয়
সেই পরিবেশ আসলে মানুষ অনেক সুন্দর একটি আনন্দ পায়, খুশি হয়।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লই ভাই ভিডিও হবে।
কারণ আমরা চাই অনেকেই আছে তা যারা যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার এবং ফেসবুকে ভিডিও করি, আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা এগিয়ে যেতে পারবো। আমি সবসময় সবার পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করি। এই যে একটি পাখি এখানে বসে বসে কি সুন্দর একটি আওয়াজ করতে আছে, দেখতে পারছেন পাখিটা অনেক সুন্দর একটি আওয়াজ করতে পারছেন, জমিত না। এই যে পাখিটা কি সুন্দর একটি সুন্দর একটি পরিবেশে বসে আছে, একটি তারে বসে বসে কি সুন্দর একটি গল্প করতে আছে, দেখতে পারছেন আপনারা।
পরিবেশটা দেখতে পারছেন, এক সুন্দর একটি পরিবেশ। কারণ সেই পরিবেশে যারা আসে তারা বুঝে কি সুন্দর একটি পরিবেশ। আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর সবসময় আমি সবার পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করি, কারণ সবাই আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আমি সবাইকে সাপোর্ট করে পাশে থাকতে পারি। কারণ আপনারা সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন অনেক, তাই আমি আপনাদের ভালোবাসা আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই। সবাই একটু আমার একটু সাপোর্ট করবেন, যদি ভালো লাগে তাহলে বলবেন, বা আরও সুন্দর সুন্দর ভিডিও দেন, তাহলে আমি ইউটিউবে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। যদি আপনাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি তাহলে সুন্দর কিছু আসবে। লং ভিডিও দিব, লং ভিডিও দিচ্ছি না কারণ অনেক মানুষ লাগে তো ভাই, তাই লং ভিডিও দিচ্ছি না। আচ্ছা, লং ভিডিও আসবে যদি আপনারা সবাই যদি আমাকে উৎসাহ দেন এবং আমার ভিডিওগুলো লাইক করেন এবং শেয়ার করেন, যদি ভিডিওগুলো শেয়ার হয় তাহলে দেখবেন আর আমার ফলোয়ার সাবস্ক্রাইবার বাড়বে, তাহলে দেখতে পারবো আরও সুন্দর সুন্দর কিছু না কিছু করতে পারবো। কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমি আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করি। কারণ আমি চাই যারা আমার লাই আমার যে আজকে লাইভে নতুন আসছেন সবাই একটু আমার সাবস্ক্রাইব করে আসবেন, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে দেখে আসবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি পরে আপনাদের ভিডিওগুলো দেখে আসবো, লাইক করে আসবো এবং কমেন্ট করে আসবো, যদি পারি শেয়ার করে আস আসবো। তাই আমি বলি আমরা চাই সবাই পাশে থেকে সাথে অনেক দূরে এগিয়ে যেতে চাই, সবাই সবার পাশে থাকতে পারে যেন, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা সবসময় এগিয়ে যেতে পারবো। আমি সবসময় আপনাদের ভালোবাসা দিয়ে পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করি, কারণ আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন। কারণ আপনাদের ভালোবাসায় আমার তেইশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। কারণ আরও আপনাদের ভালোবাসা পাই যদি পাই তা আরও অনেক সুন্দর কিছু করতে পারবো। কারণ আপনারা সবাই আমাকে,
হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা এগিয়ে যেতে পারবো।
আপনারা সবাই কেমন আছেন? একটা কথা বলতে চাই, ধরেন ছেলেরা না থাকলে মেয়েরা কি করবে?
কারণ আমরা যারা আমরা যারা যারা ইয়ে ফেসবুকে ভিডিও করি এবং ইউটিউবে ভিডিও করি, আমরা সবাই চাই সবার পাশে থাকার জন্য। কারণ একজনের পাশে থাকলে
মানে ভাই চালাইতে চালা রাখি আছে মেয়েরা হলে বললাম, আচ্ছা ছেলেরা না থাকলে মেয়েরা কি করলো জানলাম।
কারণ একজনের পাশে থাকলে একজন আমরা এগিয়ে যেতে পারবো। তাই আমরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করব আর সবসময় সবার সাথে থাকার চেষ্টা করব, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। কারণ আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ আমাদের পাশে থাকাটাই অনেক কিছু। কারণ আমরা সবাই সবার পাশে থাকতে পারলে ইনশাল্লাহ কিছু না কিছু করতে পারবো। আর আমি সবার পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করি। এই দেখেন তোমার ভিডিও, তোমার ক্যামেরাতে একটা ভিডিও নিয়ে নাও, আমি লাইভটা শেষ করে পরে ভিডিও করে দিই তোমরা, সমস্যা নাই। কারণ আমরা সবাই সবার পাশে থাকতে হবে, না থাকলে কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। দেখেন আমরা যে ভিডিও, আমার ভিডিওগুলো আপনারা যারা পান দেখেন এই যে ব্রিজটা আজকে দেখে দিলাম আপনাদেরকে, ব্রিজটা দেখে নেন। এই যে আজকে শুট নিতাম চলে আসলাম ব্রিজে। তাই আমি আমি অনেকদিন ধরে ভিডিও করি, সবাইকে কিছু বলি না দেখাইতে, কারণ সবাই দেখেন আজকে ভিডিওগুলো দেখবেন আপনারাও। কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও করা হয়, তাই ভিডিওগুলো আমি করতে পারি না। ইনশাল্লাহ আরেকটা আবার দেখা যাক, কিছু না কিছু করবো। যদি আপনারা আমার পাশে থাকেন আর আমাকে একটু সাপোর্ট করে থাকেন, তাহলে সুন্দর কিছু করে করবো ইনশাল্লাহ। তাই আমি বলি আমি অনেক ছোটো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা যদি বলেন ইনশাল্লাহ সুন্দর ভিডিও আসবে। আর আমার একটি ফেসবুক আইডি আছে অনিক মিয়া, এই যে ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে। ইউটিউব ফেসবুক আইডির মধ্যে সব ভিডিও দিই আমি, ফানি ভিডিও সবচেয়ে বেশি দিই ইউটিউবে, কারণ ফেসবুকে ইউটিউব ফেসবুকে ভিডিও দিই, কারণ ফেসবুকে আমরা চাই সবাই ফানি ভিডিও দিই ফেসবুক আইডিটা কারা করার জন্য। তো আমি ইউটিউবে ফানি ভিডিও দেবো, যদি আপনারা যদি আমাকে বলেন ভাই আরও সুন্দর সুন্দর ভিডিও দেন, আরও সুন্দর কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ কিছু না কিছু করব। তাহলে দেখবেন আরও সুন্দর কিছু করব, যদি আপনারা আমার পাশে থাকেন এবং আমার সাথে থাকেন আর আমাকে লাইক কমেন্ট করেন এবং শেয়ার করেন ভিডিওগুলো, তাহলে সুন্দর কিছু করার চেষ্টা করব। সবসময় আমি চাই আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই। যদি আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন এবং আমার সাথে থাকেন, তাহলে আমি আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবো এবং সাথে থাকার চেষ্টা করব। কারণ হাই, কি খবর, কেমন আছো একটু জানিয়ে দিও। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে ওই যে ভিডিও করতে চলে আসলাম রেল লাইনে, দেখতে পারছেন আপনারা সবাই। কারণ প্রতিদিনই আমরা রেলের ভিডিও দিই, আজকেও আসলাম কারণ আপনাদেরকে নিয়ে আজকে আপনাদেরকে দেখানোর জন্য লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখেন আমরা কিভাবে ভিডিও করি এবং আমাদের শুটিং চলতে আছে, দেখতে পাচ্ছেন তারা শুটিং করতে আছে, তারাও ভিডিও নেবে, তারাও ইউটিউব আইডি আছে এবং ফেসবুক আইডি আছে, তারাও অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও করে। আমরা ফানি ভিডিও করার চেষ্টা করব, কারণ আমরা চাই সবাই সবাই মিলে কাজ করে পার পাশে থাকার জন্য। একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর সবসময় আমি সবার পাশে আছি এবং পাশে থাকি, কারণ আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমাকে যদি একটু সাপোর্ট করেন তাহলে সুন্দর কিছু করার চেষ্টা করি। আপনারা সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, একজনের পাশে থাকলে একজন একজন সাপোর্ট করবেন। কারণ আমি বলি আপনারা সবাই মন দিয়ে কাজ করেন ইউটিউব আবার ফেসবুক, ফেসবুকে যারা কাজ করেন ফেসবুকেও আজকে কন্টেন্ট দিয়েছে, আবারও কন্টেন্ট দিবে। আর ইউটিউবে কাজ করলে একটু গাইডলাইন মানতে হবে, যদি মন দিয়ে গাইডলাইন মেনে কাজ করতে পারেন আপনি, তাহলে দেখবেন আপনার সফলতা আসবে আপনারও। তাই আমি বলি সবাই যারা কাজ করেন মন দিয়ে কাজ করবেন, সুন্দর কিছু করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারও সফলতা আসবে। আমি চাই সবাই সবার সবাই অনেক দূরে এগিয়ে যেতে চাক, যারা ছোটো, আমি অনেক ছোটো, যারা ছোটো ছোটো আইডিয়া আছে আমি সবার পাশে আছি।
তুই শালার বেটা কাটতে দে, ক্যামেরা ধরছে, ক্যামেরা ধরছে।
কারণ আমি চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো।
তারস না কিনা
আর সবসময় সবার পাশে থাকার চেষ্টা করবেন সবাই, কারণ একজনের পাশে থাকলে একজন আপনারা এগিয়ে যেতে পারবেন। কারণ আমি চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আর সবসময় সবাইকে একটু সাপোর্ট করবেন, কাউকে অবহেলা করবেন না। আপনারা যারা কাজ করেন সবাই একটু সবার পাশে থাকার চেষ্টা করবেন, কেউ অহংকার করবেন না, সবার সাথে মিলেমিশে কাজ করবেন, সবসময় সবার ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সফলতা আপনারও আসবে।
আমারটা তো ওয়াই ক্যামেরা ঠিক আছে।
তাই আমি বলি সবাই সুন্দরভাবে কাজ করবেন, মন দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আপনার শীঘ্রই চলে আসবে।
নাম্বারটা তুলে
সবাই চাই আমরা যারা ফেসবুকে কাজ করি এবং ইউটিউবে কাজ করি সবসময় সবার ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। কারণ আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকেন ইনশাল্লাহ আমিও আপনাদের ভালোবাসা নিয়ে কিছু না কিছু করতে পারবো। কারণ আপনারা সবাই আমার পাশে আছেন এবং আমাকে লাইক কমেন্ট করেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। আর আমি আপনাদের ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমি সবাই সবাই আমি আপনাদের পাশে থাকবো। যারা আমার লাইভে নতুন আইছেন সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন, আমার ভিডিওগুলো দেখে ভাই আমাকে বলবেন ভাই আমি লাইভ থেকে আইছি, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো গিয়ে আমি লাইক করে এবং শেয়ার করে আসবো ইনশাল্লাহ। কমেন্ট তো করবোই, কারণ কমেন্ট করলে তো সাবস্ক্রাইবার আসে। আমার তেইশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, কারণ আমি সবার পাশে আসি দেখে তো আজকে আমার তেইশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। কারণ আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো, আরও সুন্দর কিছু করতে পারবো। কারণ সবাই সবার পাশে থাকতে হবে, না থাকলে কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। আর আমরা চাই সবাই মন দিয়ে কাজ করার জন্য, তাহলে দেখবেন কিছু না কিছু করতে পারবো আমরা। কারণ একজনের পাশে থাকাটাই আমাদের অনেক কিছু। এই দেখেন নিচ্ছি আমরা, এই দেখেন ভিডিও, যে ভিডিও চলছে এই জায়গায়, এই দেখেন আপনারা প্রতিদিনই বলি আমরা কিভাবে ভিডিও করি, আমরা প্রতিদিন আপনাদেরকে বলি অ্যাঙ্গেল এলো অ্যাঙ্গেল এলো, আমি বলি প্রতিদিনই বলি আপনাদেরকে আমরা কিভাবে ভিডিও করি। এই যে আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কিভাবে সুন্দর করে শর্ট মিলাই আমরা, যে ট্রেন এখনো আসে নাই, এই দেখেন ভিডিও করা হচ্ছে, দেখতেই পারছেন। আমরা এইভাবে শর্ট নিই, কারণ এইভাবে শর্ট নিয়ে পরে আমরা এডিট করতে হয়, আমাদের মন দিয়ে এডিট করতে হবে, কারণ মন দিয়ে এডিটটা আমাদের অনেক কিছু। দেখছেন কিভাবে ভিডিও লইছে। তার আমরা ভাই কাজ কর ভাই শিক্ষার কোনো শেষ নাই, আমরা শিখতে হবে। কাজ করলে আমরা যদি কাজ করতে চাই তাহলে কিছু না কিছু করতে হবে এবং শিখতে হবে। তাই আমি বলি সবাই মন দিয়ে কাজ করবেন, সুন্দর কিছু করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সফলতা আপনার শীঘ্রই চলে আসবে। আমি চাই সবাই সবার সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন আমরা এগিয়ে যেতে পারবো। সবসময় সবার সাথে থাকবো এবং সবসময় সবার পাশে থাকার চেষ্টা করি, কারণ আমরা যারা কাজ করি সবাই সুন্দরভাবে কাজ করবেন, মন দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। যে আমার বড় ভাই শান্ত ভাই, তারও একটি আইডি আছে। ভাই তোমার আইডির নাম কি একটু কয়ে দিও সবাইকে।
কমিটি বয় সত্তর অ্যাপ
কমিটি বয় সত্তর হ্যাঁ অ্যাপ, সবাই তার সাথে একটু যুক্ত হয়ে যান।
অ্যাপ
সে অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও তৈরি করে, কারণ তার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন।
দেখাই।
যদি আপনাদের ভালো লাগে শেয়ার ভালো লাগে তাহলে দেখেন চ্যানেলটা একটু দেখে আসবেন আপনারা সবাই মন দিয়ে আর কাজ করবেন।
এই যে আমার চ্যানেল,
কারণ আমরা চাই আমরা চাই সবাই সবার পাশে থাকার জন্য, যে সে অনেক ভালো মনের মানুষ, সবার পাশে থাকে এবং সবাইকে লাইক কমেন্ট করে।
ইউটিউব চ্যানেল
তার আইডিটা একটু দেখে আসবেন, আপনার যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আসবেন, বলবেন ভাই আমি আপনাদের লাইভ থেকে আইছিলাম, তাহলে দেখবেন আপনার আইডিটা একটু কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করে আসবে। বন্ধু না, তাই আমি বলি সবাই যারা কাজ করেন মন দিয়ে কাজ করবেন, একজনের পাশে থাকবেন আর সবসময় সবাইকে সাপোর্ট করে দেবেন। কেউ অহংকার করবেন না, কারণ ভালোবাসবেন, অহংকার করলে দেখবেন অহংকার হলো পতনের মূল। আমরা চাই সবাই মিলেমিশে কাজ করে অনেক দূরে এগিয়ে যেতে চাই। তাই আমি বলি সবাই সবার পাশে থাকবেন, মন দিয়ে কাজ করবেন, সুন্দর কিছু করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সফলতা আপনার শীঘ্রই চলে আসবে। আমি সবার পাশে আছি এবং পাশে থাকার চেষ্টা করি, কারণ আমি যাদের ভিডিওগুলো আমার সামনে আসে আমি তাদের ভিডিওগুলো দেখি, মন দিয়ে একটা ভিডিও দেখে একটু সুন্দর একটি কমেন্ট করি, কারণ সেই কমেন্টটা দেখে আমার আইডিতে সাবস্ক্রাইবার আসে এবং ফলোয়ার আসে।
আজ একটু ডুবে বাসা পাইছি। বাগান পারলে নিতে যাও, গাড়ি গাড়ি নিতে।
তাই আমি বলি সবসময় সবার সবার পাশে থাকার চেষ্টা করবেন, একজনের পাশে থাকলে একজন আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো আর সবসময় সবার পাশে থাকতে পারবো। কারণ আপনাদের ভালোবাসা আজকে আমার তেইশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনারা যদি আরও ভালোবাসা দেন আরও অন্য কিছু করতে পারবো, কারণ আপনারা সবাই আমার পাশে আছেন দেখে আমি আজকে অনেক দূরে এগিয়ে যেতে পারছি। আরও অনেক কিছু করার চেষ্টায় আছে আপনাদেরকে নিয়ে, কারণ সবসময় আমাকে আপনারা অনেক সুন্দরভাবে ভালোবাসা দিচ্ছেন। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইফে নতুন আইছেন সবাই একটু আমার লাইফটি দেখবেন এবং যদি ভালো লাগে শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামী লাইভে আপনাদের সাথে দেখা করব। যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে অনেক কিছু করতে পারবে। সবাইকে আসসালামু আলাইকুম।
ছোট ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।